স্বাগত জানাচ্ছি আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court. আজকে আলোচনা করব ওয়ার্কিং ভলিউম কি বা এই ওয়ার্কিং ভলিউমের কি কাজ। ওয়ার্কিং ভলিউম হচ্ছে রেকর্ডীয় সম্পত্তির মালিকানার জন্মসনদ। এই ওয়ার্কিং ভলিউমের তাহলে কাজটা কি? এর কাজ হচ্ছে এই রেকর্ডটা কিভাবে হলো এবং রেকর্ডীয় সম্পত্তির সত্ত্ব বা মালিকানা কিভাবে শুরু হলো এবং তার বিস্তারিত বর্ণনা এই ওয়ার্কিং ভলিউমে থাকে। অর্থাৎ আপনার পূর্বপুরুষ দাদা নানারা কিভাবে পর্চায় এই সম্পত্তির মালিকানা অর্জন করেছে এবং এই মালিকানা অর্জনের কি কারণ ছিল, কি প্রেক্ষাপট ছিল, এই সংক্রান্ত বিস্তারিত বর্ণনা ওয়ার্কিং ভলিউমে থাকে। যদি আপনি কখনো জানতে চান যে আমার পূর্বপুরুষরা কিভাবে এই সম্পত্তি অর্জন করেছিল, তার প্রেক্ষাপটটা কী, সেই সেই সংক্রান্তে জানতে হলে আপনাকে অবশ্যই ওয়ার্কিং ভলিউম দেখতে হবে এবং প্রয়োজনে আপনি ওয়ার্কিং ভলিউম থেকে তার কপিও সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি যারা দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন।